শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন প্রচুর করছে আমাকে, আমার হাত বেঁধে আমাকে ধর্ষণ করছে।
বাড়ির কাছের একটি মাদ্রাসায় পড়ত মেয়েটি, পাশাপাশি করত একটি চাকরিও। কয়েক মাস আগে এই কিশোরীর ফেসবুকে পরিচয় হয় সাতক্ষীরার শুভজিৎ মণ্ডল নামের এই যুবকের সাথে। এরপরে প্রতিদিন মেসেঞ্জারে কথা বলেন তারা। এক সময় শুভজিৎ মণ্ডল তার ধর্মীয় পরিচয় গোপন রেখে মেয়েটির সাথে জড়িয়ে পড়েন প্রেমের সম্পর্কে। এরপরে কিছু মাস কথা বলার পরে শুভজিৎ বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো আমরা পালিয়ে যাই। মেয়েটিও এই কথায় রাজি হয়। পরের দিন তার মায়ের স্বর্ণের গহনা নিয়ে ও টাকা পয়সা নিয়ে শুভজিতের সাথে পালিয়ে যান। তারা ঢাকা যাত্রাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে ওঠে। যাত্রাবাড়ি পৌঁছানোর আগে শুভজিৎ মেয়েটিকে পানি খেতে দেয়, আর ওই পানি খেয়েই মেয়েটি ঘুমিয়ে পড়েন। মেয়েটির ঘুম ভাঙলে মেয়েটি দেখতে পারে তিনি একটি রুমের ভিতরে। শুভজিৎকে জিজ্ঞেস করে, কোথায় এসেছি আমরা? সাথে তার স্বর্ণ টাকা পয়সা কিছুই নেই। এরপরে মেয়েটি বুঝতে পারেন এটি একটি আবাসিক হোটেল। শুভজিৎ জোর করে মেয়েটিকে অনেকবার ধর্ষণ করেন। শুধু শুভজিৎ একা নয়, তার সাথে শুভজিতের বন্ধুরা মিলেও মেয়েটিকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার শুরু করেন। হোটেলেরই একটি ঘরেই মেয়েটিকে ২০ দিন ধরে আটকে রেখে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করা হয়। এরপরে মেয়েটিকে একটি দালালের কাছে বিক্রি করে দেন পতিতালয়ে। এরপরে পতিতালয় গিয়ে শুরু হয় আরও অমানবিক নির্যাতন। মেয়েটি পতিতালয়ে নির্যাতন সইতে না পেরে ওখানকার একটি মেয়ের ফোন নিয়ে কল দেন তার ফ্যামিলিকে। এরপরে মেয়েটির ফ্যামিলি মেয়েটির খোঁজ পেয়ে দ্রুত পতিতালয় থেকে মেয়েটিকে উদ্ধার করে একটি হাসপাতালে ভর্তি করেন। এই মেয়েটির ফ্যামিলির এখন একটাই দাবি, শুভজিৎ মণ্ডলের ফাঁসি চান, না হলে কত মেয়ের জীবন এভাবেই নষ্ট হবে। শুভজিৎ মণ্ডল ছিলেন একজন হিন্দু, কিন্তু তিনি তার পরিচয় গোপন করে মেয়েটির সাথে রিলেশন করেন। তো ভিউয়ার্স, আপনাদেরও এই ঘটনা দেখে কিন্তু সচেতন হওয়া উচিত। এরকমের ঘটনা এখন প্রায় ঘটে থাকে।